আজকে আপনাদের সাথে শেয়ার করব মিঠি পোহার রেসিপি। পোহা তো তো বন্ধুরা, পোহা রেসিপি তো অনেক ধরনের খেয়ে আছেন, কিন্তু আপনারা কি কোনোদিন মিঠি পোহার রেসিপি বাড়িতে তৈরি করেছেন? কি কখনো কেউ খেয়েছেন? যদি না খেয়ে থাকেন বন্ধুরা, তো অবশ্যই এই রেসিপিটা আপনারা আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে নিতে পারেন। আর এটা বানানো কিন্তু একদম সহজ। আর যেহেতু আমি আপনাদের সাথে সহজ সহজ রেসিপি শেয়ার করবার চেষ্টা করি, কেননা আপনাদের সবাইকের কিচেনে কিছু উপকরণ দিয়েই নিয়ে এই রেসিপিগুলো তৈরি করা যায়। তো চলুন তাহলে কথা না বলে আজকের রেসিপি শুরু করে নিচ্ছি। তো এইখানে নিয়েছি আমি এক বাটি পরিমাণ পোহা, তো যেটা চিড়া বলা হয়, কেউ কেউ চিড়াও বলে এটাকে, আর কেউ পোহাও বলে। তো আমি এখানে এক বাটি পরিমাণ নিয়েছি চিড়াটা। তো চিড়াটা আপনাদের প্রয়োজন মতো আপনারা কিন্তু নিতে পারেন। তো একটা বড় থালার মধ্যে আমি এক বাটি পরিমাণ নিয়েছি চিড়াটা। চিড়াটাকে এখন একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর এটার মধ্যে আমি অল্প অল্প পরিমাণ জল দিয়ে নিয়ে হালকা করে মাখিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু বন্ধুরা এটাকে একটা চালনির সাহায্যে চেলে নিতে পারেন। আমি আগে থাকতেই কিন্তু খুব ভালোভাবে চেলে নিয়েছিলাম। তো এটা হাফ কাপ পরিমাণ জল দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মেখে নিলাম। তো এইভাবে মেখে নেওয়ার পরে এখন চলে এলাম গ্যাসের দিকে। তাই গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। তো পরিমাণ মতো দিয়ে দিলাম এখানে তেল। আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি এখন কিছুটা পরিমাণ চিনিয়া বাদাম। তো তেলের মধ্যে দিয়ে নিয়ে মিডিয়াম টু লোয়ের মধ্যে এখন বাদামগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন বাদামগুলো যখন এইভাবে হালকা ভাজা হয়ে যাবে তখন কিন্তু এটা ভাজা হয়ে যাবে খুব ভালোভাবে। এখন তেল থেকে খুব ভালোভাবে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। তো এক চামচ গোটা জিরে দিলাম, আর সাথে হাফ চামচ দিয়ে নিচ্ছি এখানে সর্ষে। সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো বন্ধুরা এখানে যে কারণে হোক ভিডিওটা শ্যুট করা হয় নাই। তো এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ফরসবিন কুচি, গাজর কুচি, আর সাথে দিয়েছি ফুলকপি কুচি। তো পরিমাণ মতো কিছুটা অল্প অল্প করে দিয়ে নিয়ে তেলের মধ্যে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে দেওয়ার পরে স্বাদ মতো দিয়ে দিলাম নুন, আর অল্প হাফ চামচের থেকেও অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে নিয়ে, আর সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা আপনাদের সাথে মিঠি পোহার রেসিপি শেয়ার করছি, এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর এটা ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম টু লোয়ের মধ্যে এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। সব সবজিগুলো ভালো করে সব সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখন এইভাবে করে নাড়াচাড়া করে সব কিছু ভালো করে ভেজে নিলাম। তো এখন ভাজা হয়ে যাবার পরে আগে থাকতেই যে চিড়াটাকে খুব ভালোভাবে পোহাটা আমি জল দিয়ে হালকা করে মেখে রেখেছিলাম, সেটাই এখন সবজির সাথে দিয়ে নিচ্ছি।
তো এখন সব চিড়াটাকে কিন্তু আমি সবজির মধ্যে দিয়ে নিলাম। আর এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে সবজির সাথে একসাথে মিক্স করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একদমই ঝুরঝুরে করে নিয়ে এটা মিক্স করে নিয়েছি সবটাই। তো এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম, উপর থেকে দিয়ে নিলাম। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো মিষ্টিটা আপনারা কীরকম খেতে পছন্দ করবেন সেরকমই দিয়ে নেবেন। যেহেতু মিঠি পোহার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, তো মিষ্টিটা একদমই প্রয়োজন। তা আমি মিঠি পোহা যেহেতু তৈরি করছি, তো চিনি আমি ব্যবহার করেছি দু থেকে তিন চামচ পরিমাণ। তো এখানে খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে এখন দেখুন সুন্দর ঝুরঝুরে ভাবের করে নিয়ে তৈরি করে নিলাম। তো এটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদমই লোভনীয় হয়েছে। আর এইভাবে পোহাটা তৈরি করে নিয়ে দেখুন কতটা খেতে সুন্দর টেস্টি হয়। অল্প পরিমাণ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নিয়ে উপর থেকে খুব ভালো করে আবারও মিক্স করে নিলাম। আর এটা দেখুন কতটা সুন্দর, এমনকি কতটা সহজেই কিন্তু এটা তৈরি হয়ে গেল মিঠি পোহার রেসিপি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা? তো চলুন তাহলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি মিঠি পোহাটা কি কতটা সুন্দর হয়ে তৈরি হয়েছে। চলুন তাহলে। তো এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে মিঠি পোহা কিন্তু আপনারা বাড়িতে সহজেই তৈরি করে নিতে পারেন। আর এই পোহা রেসিপিটা কিন্তু বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারেন। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা মজা করে খাবে। আমি তো আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে নিয়ে আপনাদের পরিবারের সাথে এই মিঠি পোহার রেসিপিটা আপনাদের সকলেই বাড়িতে আপনারা সবাইকে তৈরি করে নিয়ে দেন, আপনার অনেকটাই তারিফ কিংবা প্রশংসাই করবেন এই মিঠি পোহার রেসিপিটার জন্য বন্ধুরা। আর আপনাদের কাছে যে মিঠি পোহার রেসিপিটা আমি শেয়ার করলাম কেমন লেগেছে আপনাদের কাছে বা কেমন আপনাদের লাগলো, তো অবশ্যই একবার এই পদ্ধতিতে মিঠি পোহা তৈরি করে নিয়ে দেখতে পারেন। আর এটা খেতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে নিয়ে জানাতে ভুলবেন না। ছোট্ট একটা কমেন্ট করে নিয়ে কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।